আমার ছেলেটা আমাকে ছেড়ে চলে গেল এখন আমি কি নিয়ে বাঁচব কত আদর যত্নে আমার ছেলেটাকে আমি মানুষ করলাম আর ওরা আমার ছেলেটাকে মেরে ফেললো এবার আমি পুরো একা হয়ে গেলাম এবার আমি কি নিয়ে বাঁচব আরে এবার একটু থামো গিনি কালকে রাত থেকে কান্না করছো এত কান্না কাটি করলে শরীর খারাপ হবে তো এবার একটু থামো দাদু ভাই দাদু ভাই বোমা যাও কিছু একটা রান্না চাপি দাও গিয়ে সেই কালকে থেকে সবাই না খেয়ে রয়েছে এইভাবে না খেয়ে থাকলে সবার শরীর খারাপ হয়ে যাবে আচ্ছা বাবা ঠিক আছে

আরে বাবা gini তোমাকে বললাম না এবারে একটু থামো এই ভাবে আর কত কাণা কাটি করবে বল তো এ থামো বলে হয়ে যায় আর আমার ছেলেটা যে আমার কাছেই কোনোদিন ফিরে আসবে না সেই වෙলাই তুমি আর কি বুঝবা ছেলে হারানোর কষ্ট আমি তো মা বুঝি আমার ছেলেটা যদি থাকতো তাহলে আমাকে আমার ছেলে ফিরে এসেছে কি আমি কি দেখছি আমি বিশ্বাস করি না এটা হতে পারে না আরে কাকু তুমি যা দেখছো ঠিকই দেখছো এটাই তোমার ছেলে ফুটো কিন্তু এটা কি করে হয় কালকে রাতে আমি আমার এই হাত দিয়ে ফুটো সৎকার করেছি না হতে পারে না ওই সবই তোমাকে খুলে বলছি কাকু তার আগে একটা বসার জায়গা দাও ফুটোকে বসাই দাদু ভাই দাদু ভাই এই দেখ বাবা এসেছে আরে কই দাদু ভাই তাড়াতাড়ি বাবা এসেছে দাদু কি জানে বললা তোর বাবা এসেছে নাকি হ্যাঁ রে কি হচ্ছে এইসব আমি তো কিছুই বুঝতে পারছি না আমাদের ফুটো এখনো বেঁচে আছে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না কালকে রাতে বাড়ির সামনে ফুটো লাশ পড়ে থাকা তারপরে শ্মশানে নিয়ে কি সৎ কাজ করা আর এখন ফুটোকে তোরা নিয়ে এসে আমার সামনে এনে বসে রেখেছিস এ কি লেওরা হচ্ছে কিছু তো বুঝতে পারছি না এ তোরা সত্যি করে বলতো এটা সত্যি আমার ফুটো তো তোরা মজা করছিস না তো আরে হ্যাঁ গো কাকু এটাই তোমার ফুটো এটাই যদি ফুটো হয় তাহলে কালকে লাশটা কাটছিল যাকে শশরে নিয়ে কি সৎ কাজ করলাম আর তোরা ফুটোকে পেলি বা কোথায় ওকে তোরা কোথার থেকে আনলি এইসব তো কিছুই আমার মাথায় ঢুকছে না আরে কাকু কালকের ওই লাশটা ওটা আমাদেরকে পুরোপুরি ভয় দেখানোর জন্য পাশের ক্লাবের একটা চাল ছিল কালকে যখন প্রথম ওই লাশটা আমি উঠোনে পড়ে থাকতে দেখলাম আমি তো ভেবেই নিয়েছিলাম ওটাই আমাদের ফুটো কিন্তু এই যে আমাদের দা লাশটা প্রথম দেখে বুঝতে পেরে গেছিল ওটা আমাদের ফুটো না লাশ দেখে বুঝতে পেরেছিল মানে আমরা যেখানে কেউই বুঝতে পারলাম না সেখানে পোল্টু কি করে বুঝলো আরে কপালে টিপ দেখে গো কাকু আমাদের ফুটো সবসময় কপালে একটা সিঁদুরের ফুটার টিপ দেয় কিন্তু কালকের ওই লাস্টের কপালে কোনো রকমের কোনো সিঁধুরে ফোঁটা টিপলা দেখেই তো পল্টু আমাকে বললো পল্টু দে এইটা তো ফুটো আহ চুপ ভালো করে লাস্টের দিকে তাকিয়ে দেখ এটা আমাদের ফুটো না ওই দেখ এর কপালটা পুরো ফাঁকা কিন্তু আমাদের ফুটো ওর কপালে সবসময় একটা সিঁধুরে ফোঁটা টিপটা তুই ভুলে গেছিস এই সবই হলো আমাদেরকে বোকা বানানো ওর একটা চাল বুঝলি তাহলে এবার কি করবো করটুদা এবার আমি যা বলবো তুই কোনো প্রশ্ন না করে শুধু তাই করবি কি বলতিস কি তারপর তারপর কি হলো তারপর তারপরে তো শুরু হলো আসল খেলা গো খুব ভালো করে মন্দির আশেপাশটা খুঁজে দেখ এটাই হচ্ছে ওদের ডেরা পেলে ফোটোকে আমরা এখানেই পাবো আচ্ছা পল্টুদা আমি দেখছি তুই এই দিকটা দেখ আমি পিছন দিকটা দেখছি আর হ্যাঁ কোনো কিছু দেখতে পালে সবার আগে আমাকে ডাকবি আচ্ছা ঠিক আছে শালা বুকাচ্ছু তো আজ দিন শুনেছি কান টালে নাকি মাথা আসে আর আজকে দেখছি সত্যি তাই হয়েছে কিরে কু বেটা গন্ধে গন্ধে ঠিক খোঁজ পেয়ে চলে এসছিস তাই না সেই দিন কি এই সেক মানে ছিল না আরে শুধু কি ছিল এই চুদির ভাইটাও বিশাল চুদুর বুদুর করছিল সেদিনকে ভালোই হয়েছে লেওরা আজকে এক ঢিলে দুই পাখি মারবো ধর শান্তি ছেলেকে ধর মেরেছে তুলে বলা তুই চোরের বাচ্চা তো ব্যথাবো না সাহস বাচ্চা দেখানাই মানে পুঁত দেবো